নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি বানাবো দই কাতলা। এখানে আমি ছ পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, এখানে কিছুটা টক দই নিয়ে নিয়েছি, এখানে কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন এবং কাশ্মীরি রেড চিলি পাউডার, আর পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ বাটা, এখানে আদা, রসুন এবং কাঁচা লঙ্কা। আমি আজকে দই কাতলাটা আমি হলুদ ছাড়া করব, কোনো কালার হবে না, শুধু একটু কালারের জন্য আমি রেড চিলি পাউডারটা নিয়েছি। দইয়ের মধ্যে এই শুকনো মশলাগুলো ভালো করে নিয়ে ফেটিয়ে দেবো। তারপরে সবার প্রথমে মাছগুলোকে ভেজে নেব। হ্যাঁ, কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। এবার সবার প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নেব। পেঁয়াজের পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম, হালকা করে ভেজে, একটু লাল লাল করে ভেজে আমি বেরেস্তা করে নেব। বন্ধুরা, বের বেরেস্তাটা প্রায় হয়ে গেছে। এখন আমি বেরেস্তাকে নামিয়ে নেব, বেরেস্তাটাকে। বন্ধুরা, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। এবার মাছগুলোকে এক এক পিস আমি কড়াই দিতে থাকবো, অল্প অল্প করে ভাজবো, তিনটে তিনটে করে আমি মাছ ভাজা করবো। বন্ধুরা, আমার এই যে মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই মাছ বসা মাছ মাছের দই কাতলা বসাবো। এখন আমি প্রথমে একটু সাদা জিরে দিয়ে দিলাম আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, হ্যাঁ, পেঁয়াজ বাটা ভেজে রেখে দিয়েছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে আমি আদা, কাঁচা লঙ্কা এবং রসুন বাটাটা দেবো। বন্ধুরা, পেঁয়াজ বাটা ভাজাটাও হয়ে গেছে, একটু হয়ে গেছে কি একটু ব্রাউন ব্রাউন কালার হয়েছে। এখন আমি কাঁচা লঙ্কা, রসুন বাটা এবং আদা বাটা দিলাম। তার কারণে আমি এতে শুকনো লঙ্কা দেবো না, একদম হলুদও দেবো না এবং শুকনো লাল লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা এবং গোলমরিচের এটা রান্না হবে। হ্যাঁ, এইটা একটু কষে গেলে তারপর আমি দইয়ের মধ্যে যে মশলাটা মিশিয়েছি, দই ফেটিয়ে রেখেছি, সেটা দেবো। এটা একটু মিশে যাক, মিশে আমি এখন ঢেকে দেবো। বন্ধুরা, আমি এখন ঢাকনাটা তুলছি। দেখুন, অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি এই যে দইয়ে ফেটিয়ে যে আমি মশলাগুলো করেছিলাম সেটা আমি দিয়ে দেবো। হ্যাঁ, ভালো করে এটাকে এটাকে কষাতে থাকবো এবং যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ এটা কষতে থাকবে। এবার একটু ঢেকে দেবো, আস্তে আস্তে কষে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনি আসবা।
এখন আমি ঢাকনা তুলে দেখছি, দেখুন ওপর থেকে কি সুন্দর তেল উঠে এসেছে এবং মশলাটা পুরো কষে গেছে। এবার আমি গ্রেভি গ্রেভি রাখবো, যেহেতু আমি খুব অল্প পরিমাণে জল দেবো, খুব অল্প পরিমাণে জল দেবো, আর আমি জল দেবো না। হুম, এবার একটু ফুটে গেলেই মাছটা আমি দিয়ে দেবো, আর উপর থেকে পেঁয়াজের যে বেরেস্তাটা করেছিলাম সেটা দিয়ে দেবো।
বন্ধুরা, ঝোলটা অনেকটাই ফুটে গেছে। এখন আমি মাছগুলো সব দিয়ে দেবো। মাছগুলো একটু ফুটে গেলেই আমি পেঁয়াজের বেরেস্তাটা ওপর থেকে দিয়ে দেবো এবং গরম মশলা দিয়ে দেবো। বন্ধুরা, অনেকটাই ফুটে গেছে। এখন ওপর থেকে আমি পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম, পেঁয়াজের বেরেস্তা এবং গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি পুরো ঢেকে দেবো, ঢেকে গ্যাসটাকে অফ করে দেবো। বন্ধুরা দেখুন আমার কাতলা মাছের দই, এই দই কাতলা, বন্ধুরা আমার এই যে দই কাতলা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। আমি কিন্তু হলুদ দিইনি এবং লঙ্কার গুঁড়ো দিইনি, আমি কাঁচা লঙ্কা আর একটু রেড চিলি পাউডার দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো দিয়ে। কিন্তু বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Ghoroya Ghorkanya নামে আছে, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো শেষ করলাম, রাখছি বন্ধুরা, ভালো থাকবেন।